আজকে তো আমরা অঞ্জলি দেব লাল জামা পরে। আমরা দুজনেও লাল পরেছি। জয় মা দুর্গা জয়।
আরে ছোট্ট বন্ধুরা, আজকে তো দুর্গাদের বাড়িতে দুর্গাপুজোর অষ্টমীর অঞ্জলি দেওয়া হবে। আজকে তো খুবই মজার একটি গল্প হতে চলেছে, তাহলে দেখতে থাকো আজকের পর্বটি, পুরোটি দেখতে থাকো না টেনে।
আরে দুর্গা, কত লেট হয়ে গেল বলো তো? কখন থেকে দাঁড়িয়ে আছি, অঞ্জলিটা কখন দেবো? কিছু খাইনি, আমার তো খুবই খিদে পাচ্ছে। সবাই মিলে আসবে কখন, অঞ্জলি দেবো? এত লেট করলে কি করে হয়? কত বেলা হয়ে গেছে, দেখতে কি পাচ্ছ না তুমি নাকি?
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি তো খুবই পেটুক আছো, একটু দাঁড়াও না, কত আর বেলা হয়েছে, 10টা তো বেজে গেছে, তাও তাড়াতাড়ি হয়ে যাবে বা, আমরাও খাইনি তো কি হয়েছে? আজকে দুর্গা ঠাকুরের অঞ্জলি দেবে, তাও খাবে খাবে করছে, শুধু পেটুক কোথাকার।
দুর্গা, তুমি যে কি বলো না, আমি খিদে সহ্য করতে পারি না, মাথা খারাপ।
রুনুর মা এলো। ওরে বাবারে, তাড়াতাড়ি যাই, এখানে কি অঞ্জলি হয়ে গেছে নাকি গো দুর্গা দিদি? আরে আরে, আর তো কেউ আসেনি দেখছি, আমি কি প্রথম এলাম নাকি? না আমি শেষ, কোনটা? যাই হোক বাবা, আগে দুর্গা ঠাকুরকে একটি প্রণাম করি। জয় মা দুর্গা, সবার মঙ্গল করো, দুর্গতি নাশিনী মা, সবার মঙ্গল করো। আর বাচ্চা কাচ্চা কেউ তো আসেনি। আর তোমাদের বাড়ির বর্ষা বৃষ্টি কোথায়? আর কি কেউ আসবে না, অঞ্জলি দেবে না নাকি? আমরা এই কয়েকজন দেবো নাকি গো? না না, আবার সবাই আসবে। বাবা রনুর মা, তুমি আজকে কি সেজেছো গো? তোমার তো আজ খুব সুন্দর লাগছে, মাথায় ঘোমটা দিয়েছো, বাবা কত সুন্দর শাড়ি পরেছো। আরে দুর্গা দিদি, তুমি যে কি বলো না, আরে আজকে ভাবলাম আজকে একটু শাড়িটা ভালো করে পরি, একটু সাজিয়ে আর কি।
আরে রুনুর মা, তুমি যে কি বলো, যা করেছো সেজেছো ভালো করেছো, লেট করলে কেন? আমার খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি অঞ্জলিটা শুরু করে দাও তো।
আরে আরে, দেবে দেবে, কি হয়েছে, একটাই তো দিন, লেট করো না। বাচ্চা কাচ্চারা আসুক, ওরা কোথায় গো? ওরা কি কেউ এখানে নেই নাকি? কোথায় ঠাকুর দেখতে গেছে? আরে না না, এই বর্ষা বৃষ্টি নতুন ড্রেস পরতে গেছে, বাড়ির মধ্যেই আছে ওরা। হ্যাঁ হ্যাঁ, ওরা তো চলে আসবে, বাদ দাও বাদ দাও। আরে আরে, ওই ডলি, তোর বন্ধু আসবে বলছিলি যে টুম্পা, সে কখন আসবে আমাদের বাড়িতে? অঞ্জলি তো শেষ হয়ে যাবে। আর বলিস না ওর কথা, আমার খুবই রাগ হচ্ছে। ওকে বলেছি কখন সকাল সকাল আসতে, ও কিছুতেই আসছে না। ও আসুক একবার, আমার হাতে খুব বোকা খাবে, ওর সঙ্গে আর আমি কিছুতেই কথা বলবো না। বলেছি সকাল সকাল আসতে, এখনও আলো না। রুনু আর টিয়া এলো। ড্রেসটা তো আমার হ্যাভি লেগেছে, কত সুন্দর, দেখ না আমারটা কত সুন্দর। চল তাড়াতাড়ি। ওরে বাবা, অঞ্জলি দেবো আজকে। আজকে তো কত সুন্দর ড্রেস পরেছে সবাই, লাল লাল। ওরে বাবা, দেখছি তোর দিকে সাদাও আছে। সাদা থাকলেও কি হবে, সবাই বেশিরভাগই লাল পরেছে, দেখো না দেখো। হ্যাঁ ঠিক কথাই বলেছিস, বেশিরভাগই সবাই লাল পরে অঞ্জলি দেবে। বর্ষা আর বৃষ্টি দিদি কোথায় গেল? আরে চুনোপুটিরা, তোদের দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আরে আন্টি কি বলছো, আমার ড্রেসটা দেখো না কত সুন্দর হয়েছে, এখানে একটা ফুল দিয়েছে আমার মা, কত সুন্দর পরিয়ে দিয়েছে, দেখো দেখো। আমার মাটা তো আসতে পারবে না, মা শরীর খারাপ, তাই আমি একা এলাম, আর কি করব।
এ বাদ দে বাদ দে, পরে কথা পরে হবে। এখন বর্ষা আর বৃষ্টি দিদি কোথায়, ওদেরকে খোঁজা শুরু কর। আরে তোদের বর্ষা বৃষ্টি দিদি জামা পরতে গেছে, লাল জামা, চলে আসবে এক্ষুনি। আরে চলো চলো, আমরা দুজন গিয়ে ওইখানের থেকে বর্ষা বৃষ্টি দিদিকে ধরে নিয়ে আসি, চলো দুজন মিলে।
হ্যাঁ হ্যাঁ, চল চল, ঠিক কথাই বলেছি, ধরে নিয়ে আসি।
তোদের আর আমাদের ধরতে যেতে হবে না, আমরা তাড়াতাড়ি চলে এসেছি। দেখ আমরাও লাল জামা পরে এসেছি দুজন, তোদের দুজনের মতনই আমরা লাল জামা পরে এসেছি।
হ্যাঁ রে দেখ,
ওই দেখো আমার জামার উপরে কত সুন্দর একটা ফুল হয়েছে, আর ওর তো সাদা রঙের একটা ফুল দেখছি। টাকলু কোথাকার টাকলু। তোমরা কিছুই পরনি, পুরো চুল বাঁধনি তো দেখছি, কিছুই টিকটিক পরনি কেন? আমাদের ড্রেসটাও সুন্দর। আরে টিক তো পরেছিলাম, মনে হয় পড়ে গেছে আর কি। আর যা হবে হবে, বাদ দে, আজকে অঞ্জলিটা তাড়াতাড়ি দিয়ে দিই, কিছুই খেয়াইনি। ঠিক কথা বলেছিস, সকাল থেকে কিছুই খেতে দেয়নি, মা বলেছে আগে অঞ্জলি দিতে হবে। এই আমি লুকিয়ে লুকিয়ে একটা আপেল খেয়ে নিয়েছি। আর বাদ দে, সবাই মিলে গল্প করি চল, আজকে একটু খেলি চল সবাই মিলে একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, চল ভালো করে খেলি। না
সবাই
জানো
না, তুমি কি বলো না,
জমজমেট গল্প শুরু করে
সে পুজোতে কি কাণ্ড
মানিস না আমাদের।
দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সে বলো না।
হলো, বাবারে বাবা।
টুম্পাও এলো। এ কি কাণ্ড, এখানে তো দেখছি পুজোর বদলে সবাই মিলে গল্প জুড়ে দিয়েছে। ডলিটা তো রেগে আছে, আমায় মনে হয় খুবই বকবে। চল যাই। এই ডলি, ডলি দেখ আমি চলে এসেছি, তাড়াতাড়ি রেডি হয়ে। আমায় কেমন লাগছে বল রে ডলি। তুই সব সময় আমাদের বাড়িতে লেট করে আসিস কেন রে? সবার শেষে তুই এসছিস, অঞ্জলি এখনও দিতেই পারিনি। ভালো লাগছে তোকে? তোকে ভালো লাগবে না মোটকু কোথাকার। তুই আমায় মোটকু বললি, যা তোর সাথে কথাই বলবো না। পা তুমি কি বলবে না, আমরা তোমার সঙ্গে কথা বলবো না, বাজে আছো তুমি, লেট করে এসছো। চলো চলো সবাই অঞ্জলি দেবে। সবাই মিলে কি ভালো আছো তোমরা? ভালো তো?
হ্যাঁ ভালো আছি, তাড়াতাড়ি অঞ্জলিটা দিলে আরও ভালো হবো।
আজকে কি ঠাকুর দেখতে যাবে বলছিলে নাকি তোমরা পাড়ায় পাড়ায়? আরে আরে আজকে কি ঠাকুর দেখতে যাবে বলছি, আমরাও যাবো। হ্যাঁ হ্যাঁ সে তো যাবো, কিন্তু অঞ্জলি শুরু হবে বলছে। চল চল তাড়াতাড়ি দাঁড়িয়ে পড়ি ঠাকুরের কাছে। অঞ্জলি তো শুরু হয়ে গেল। জয় দুর্গা মায়ের জয়, জয় গণেশের জয়, জয় কার্তিকের জয়, জয় দুর্গতি নাশিনী মায়ের জয়, সবার মঙ্গল করো দুর্গা।
ওম দুর্গা দেবায় নমঃ, জয় দুর্গা দেবী নমঃ, গণেশায় নমঃ, জয় মা দুর্গা, সবার মঙ্গল করো মা দুর্গা।
দেখ আমার তো পুষ্পাঞ্জলি হয়ে গেছে, যাই বা ফুল দিয়ে দিই। রে তুই ঠাকুরের কাছে কি চাইলি রে মা দুর্গার কাছে, বল না আমায় একটু। ঠাকুরের কাছে অনেক কিছু জামা চেয়েছি। <laughs> তোর আরো জামা চাই সত্যি তুই? এই এবার যা তাড়াতাড়ি আস্তে আস্তে গিয়ে ঠাকুরকে প্রণামটা করে নিই। আমিও যাই বাবা, আগে ঠাকুরকে প্রণাম করে। জয় মা দুর্গা, সবার মঙ্গল করো মা। বাহ বাহ, খুব ভালো হয়েছে, যা তাড়াতাড়ি তোরাও ফুলটা দিয়ে প্রণাম সার। হ্যাঁ মা যাচ্ছি যাচ্ছি। জয় মা দুর্গা, জয় জয় দুর্গা, দুর্গা ঠাকুর সবাই ভালো রাখো দুর্গা। সর সর, এবার আমিও অঞ্জলিটা দিয়েছি, প্রণামটা করে নেই, সরে যা। আরে আরে আর কে কে বাকি আছো তাড়াতাড়ি যাও, প্রণামটা সেরে নাও, আর কতক্ষণ হবে? শোনা আমি বাকি আছি, যাই বাবা যাই, প্রণামটা করি। জয় মা দুর্গা, দুর্গা সবার মঙ্গল করো গো দুর্গা মা, সবার ভালো রেখো। আরে অঞ্জলি শেষ, এবার তাড়াতাড়ি আমরা কিন্তু পাড়ায় ঠাকুর দেখতে যাব বললাম। আরে পিপি তাহলে আমরাও যাব তোমাদের সঙ্গে ঠাকুর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, আমরাও তাহলে যাব বলে দিলাম। যাবি আমাদের সঙ্গে, দেখবি।
হ্যাঁ তোরা যা, বাচ্চারাও সঙ্গে যাবি, সাবধানে গিয়ে ঠাকুর দেখবি।
এ কি মজা কি মজা, ঠাকুর দেখতে যাব। ঠাকুর তো দেখবো, তাহলে আর লেট করলে হবে না, চলো তাড়াতাড়ি গিয়ে দেখে আসি ঠাকুর।
হ্যাঁ যা যা, তাড়াতাড়ি বেরিয়ে পড় তাহলে, তাড়াতাড়ি ঘুরে আয়।
আরে আরে, বড়রা না হয় ঠাকুর দেখতে যাবে, ছোট বাচ্চাগুলো যাবে, তাদের কে লক্ষ্য করবে? মেলার মধ্যে যদি হারিয়ে যায়। তুমি বেশি কথা বলছো, কোনো বাচ্চা যেতে হবে না, ওরা পরে তখন আমাদের সঙ্গে যাবে, বাড়ির পুজোতে আনন্দ করুক, পাড়ায় কোথাও যেতে হবে না। আমার বাবা ভয় করছে, কি ভিড়, দুর্গা ঠাকুর দেখতে কত লোকে যাচ্ছে।
আরে বৌদি, তোমার কি মাথা খারাপ আছে? ঠাকুর দেখতে যাবে না বাচ্চারা, বাড়িতেই থাকবে, বাড়ির ঠাকুর দেখছে দেখছে।
না না, আমরা তো যাচ্ছি, আমরা ওদের ঠিক দেখে দেখে রাখবো। থাক বাবা, যাক না বাচ্চাগুলো, আর ওরা যাক একটু ঠাকুর দেখে আসুক, দুর্গা পুজো 4টা দিন আনন্দ করবে না তো কি করবে? ওর পিপিরা তো যাচ্ছে, ঠিক দেখে রাখবে বুঝলে। আরে হ্যাঁ হ্যাঁ মা, আমরা ঠিক হাত ধরে ধরে থাকবো, কেউ কাউকে ছাড়বো না, সুন্দর মেলায় ঘুরবো, ঠাকুর দেখবো ভালো করে।
হ্যাঁ আমরা তো সবাই মিলে হাত ধরে ধরে একসঙ্গে থাকবো, কেউ কোনো জায়গায় যাব না।
আরে হ্যাঁ হ্যাঁ, আমরাও থাকবো, আমরা কি তোদেরকে হাত ছেড়ে দেবো নাকি? মাথা কি খারাপ আছে তোদের? কি জানি আমার মাথা গন্ডগোল হয়ে যাচ্ছে, যদি কেউ হারা হয়ে যাস মেলার মধ্যে এত ভিড়ে। আরে দুর্গা, এত টেনশন করো না, ঠাকুর দেখবে আবার হারা হবে কেন? আরে আরে বৌদি, এত টেনশন করো না তো, আমরা এতগুলো বড় বড় যাচ্ছি, বড় লোক, আর ওই ছোট বাচ্চাদের লক্ষ্য করতে পারবো না। যাই যাই, এবার কিন্তু লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে। আরে তুমি কিছু টেনশন করো না, চল চল সবাই মিলে চল, আর লেট করলে হবে না, বাড়িতে এসে আবার পুজোর কাজ আছে।
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি যাই, পুজো দেখি। কি মজা কি মজা।
আরে আরে দেখলে তো কীরকম অঞ্জলি দিল আর সবাই মিলে ঠাকুর দেখতে গেল। আর এর পরবর্তী এপিসোডে আসে সিঁদুর খেলার, তাই সবাই দেখতে থাকো, সাবস্ক্রাইব করো পরবর্তী এই পর্বটি দেখার জন্য।